নমস্কার গৌতম দা, বলছি মালটা গাছের কি পরিচর্যা হচ্ছে নাকি?
নমস্কার নমস্কার। হ্যাঁ, পরিচর্যা হচ্ছে। এখন তো এই একটা মিডিয়াম সাইজ এসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে বড় হবে। হ্যাঁ, এখনই গাছে মোটামুটি ঠেকনা লাগানো শুরু হয়েছে, বুঝলে? এত পরিমাণে মাল ধরেছে, পুরো ঠেকনা লাগিয়ে গাছ ঠেকিয়ে রাখতে হচ্ছে। প্রচুর মাল, প্রচুর। ভিতর থেকে না দেখালে বোঝা যাবে না। এই যে এইসব গাছে মাল দাও কীরকম, কী বলে সব, এইসব ভর্তি মাল একদম।
নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই মালটা গাছের কিভাবে আমরা পরিচর্যা করলে অধিক ফলন পাবো। আর এই বাগানটা হচ্ছে গৌতমদার বাগান। গাছে ফলের সাইজ বেশ ভালোই হয়ে গেছে, এই দেখো কিভাবে ফল ধরেছে। তো আজকে আমরা গৌতমদার কাছ থেকে জানবো এই গাছের কিভাবে পরিচর্যা করতে হবে এবং যাতে ফলের সাইজটাও বেশ বড় বড় হয়। তো চলুন আগে গৌতমদার সাথে একটু পরিচিত হয়নি। তো গৌতমদা, আপনার এই যে বাগানে যা ফলন দেখছি, প্রত্যেকটা গাছে তো প্রচুর ফলন দেখছি,
হুম হুম, প্রচুর ফলন। এই তো আমার হাতের ভিতরে দেখো, 2 বলেনি, 2 4 6 8 9টা 10টা লেবু এখানে রয়েছে, এখানে এদিক দিয়ে
এর কি কোনো গোপন রহস্য আছে নাকি? আচ্ছা, এইটা বড় হলে তো ডাল ভেঙে পড়বে তো।
একদম এই ডাল পুরো মাটিতে নুয়ে যাবে। এমনি মনে হবে যেন লেবু ধরেনি, কিন্তু যখন এক জায়গায় করবো তখন মনে হয় প্রচুর লেবু ধরেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর এক্সট্রা পরিচর্যা তো অবশ্যই আছে। দেখো আমাদের এখানে পুরো প্রত্যেকটা গাছে একদম, এদিকে আসো, এই দেখো, এই থোকায় থোকায় লেবু ধরে আছে সব, পুরো ঝাঁকে ঝাঁকে একদম ভর্তি। এই পাতার ভিতরে এখন বোঝা যাচ্ছে না, পুরো ভর্তি লেবু একদম।
গত বছর তো ভালো দামে বিক্রি হয়েছে তাই না?
হ্যাঁ, ভালো দাম বিক্রি হয়েছে। লেবু একটা প্রফিটেবল চাষ, খুব সুন্দর, মানে এর ঝামেলা নেই। যাদের লোকজন কম তারা একদম হামেশাই করতে পারে। বছরে একবার ফল, একবারে গায়ে লেগে মাল একদম বেচা কেনা শেষ। আর এটা এমন টাইমে ওঠে, আমাদের দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এই টাইমটাতে এই লেবুটার বেশি আপনার মানে বাজারে সেল হয়, মানে তখনই ম্যাচুরিটি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা
আর ওই টাইম ফলের চাহিদা ব্যাপক থাকে, একদম বাগানে গাড়ি লেগে মাল ভর্তি। আর এই লেবুর চাষটা সব থেকে বেশি প্রফিটেবল এখন বর্তমান।
আচ্ছা দাদা, আজকে তাহলে কত তারিখ?
আজকে 15 তারিখ তোমার হচ্ছে জুন মাসের 15 তারিখ।
15 তারিখ, জুন মাসে। এই মুহূর্তে এই যে ফলের সাইজটা, এটা কি সাইজ এসছে মোটামুটি?
হ্যাঁ, এটা কত? এটা তোমার এই 60-70 গ্রাম হয়ে গেছে।
60-70 গ্রাম। আরও কম মাস লাগবে রেডি হতে।
মোটামুটি রেডি হতে এখনও 2 মাস লাগবে।
আচ্ছা, এখন কি ফল ঝরে পড়ার কোনো ব্যাপার আছে?
না, ফল তুমি দেখো গাছের গোড়ায় দুটো একটা ফল হয়তো পড়তে পারে, তাছাড়া এমনি ঝরে পড়ার কোনো ইয়ে নেই, দুটো চারটে।
আচ্ছা আচ্ছা। তো গৌতম দা, এই মুহূর্তে আমরা কিভাবে পরিচর্যা করলে ফলের সাইজটাও বড় হবে এবং ফল ঝরে পড়বে না?
এখন একটু ভিটামিন দেওয়া লাগবে। আর বর্ষা হলে পরে, এখন তো বৃষ্টির কোনো সমস্যা নেই, বৃষ্টির সময় এখন জল দেওয়া দরকার একটু।
হ্যাঁ,
আর কীটনাশক দিয়ে রাখতে হবে যাতে গাছে পোকামাকড় না লাগে, একটু ফাঙ্গিসাইড দেওয়া লাগে যাতে ফাঙ্গাসের কোনো অ্যাটাক না হয় আর কি। এদিকে দেখো কি পরিমাণে লেবু সব ধরে আছে গাছে, পুরো গাছ একদম ব্যাকা করে ফেলেছে মাল ধরে, পুরো একদম ভর্তি, প্রত্যেক থোকায় মাল আছে।
প্রতি থোকায় মাল আছে, প্রচুর প্রচুর ফলন আছে।
বাহ, প্রচুর ফলন দেখছি তো। আচ্ছা, এর চারা কি পাবো?
হ্যাঁ, এই সমস্ত গাছ থেকে আমরা তো চারা বানাচ্ছি, একদম অরিজিনাল ভ্যারাইটির চারা পাবে, মানে যথেষ্ট পরিমাণে বিশ্বাসের সঙ্গে এ পাবে, কোনো রকম ঠকবাজির ব্যাপার নেই। প্রত্যেকটা গাছ এই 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 লেবুটা আর 2 মাস পরে যদি এসে তুমি দেখো, এটা সাইজ একটু বড় হবে, মানে দেখতেই একটা সুন্দর লাগবে আর কি, দারুণ লাগবে দেখতে, গাছ ভর্তি ফল দেখাবে এখন। আর এখন তো একটু ছোটো সাইজ আছে, এখন ওই জন্য চোখে অতটা ধরছে না। আর একটা ভিডিও যখন করবো আমি, তোমার যখন ম্যাচুরিটি হবে তখন দেখবে এই সব গাছেরই প্রচুর পরিমাণে ফল দেখতে লাগবে, প্রচুর প্রচুর।
তো গৌতম দা, এত সময় তো bari 1 মালটা দেখালেন, এইটা কি জাতের মালটা এত ধরন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিয়েতনাম মালটা, সাইজটা দেখো কীরকম, <laughs> দারুণ সাইজ, প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে ধরে, একদম ভর্তি, প্রচুর পরিমাণে ধরে।
ওরে বাবা, গাছে তো একদম ভর্তি। আর bari 1 মালটার যে চারার কথা বলেছিলেন, আচ্ছা আচ্ছা,
এই তো চারা সব রেডি, এই সব চারা রেডি একদম, দেখো কি সুন্দর চারা সব।
এরকম চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এরকম চারা পাবে, খুব সুন্দর চারা।
বাহ, প্রত্যেকটা কিন্তু হেলদি চারা আছে, সতেজ।
একদম।
তো গৌতম দা, তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে পুরাতন ইটাবাড়ি, আমার বাড়ি হাঁসখালি থানার আন্ডারে। এটা হচ্ছে যারা শিয়ালদা থেকে আসবে তারা বাদকুল্লা স্টেশনে নেমে এখান থেকে অটো পেয়ে যাবে আমার এখানে আসার জন্য, বললেই হবে। আর আমাকে ফোন করে নেবে, ফোন নাম্বারটা হচ্ছে 9836136777, এই নাম্বারে ফোন করে নেবেন, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
না, নমস্কার নমস্কার।
নমস্কার।